আমাদের বিভিন্ন কৃষক কৃষাণী রয়েছেন, তাদের জেন্ডার বিষয়ে ট্রেনিংয়ের আজকের যে উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ঝিনাইদহ জেলার জেলা প্রশিক্ষণ কর্মকর্তা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সদর উপজেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব মোহাম্মদ মীর রাকিবুল হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আপনারা যারা এখানে প্রশিক্ষণ নিতে এসেছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমাদের সমতা, কর্মক্ষমতা বিভিন্ন ভিত্তিতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি। দুটো কবিতার চরণ এখানে আমি উল্লেখ করতে চাই। একটি কবিতার এরকম আছে যে, কোনো কালে একা হয়নিকে জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। এটি একটি যেমন আছে, তেমনি আছে এ পৃথিবীতে যা কিছু মহান, যা কিছু কল্যাণকর, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তেমনিভাবে কবি কাজী নজরুল ইসলাম আরেকটি আছে গাহি সাম্যের গান, সেখানেও এরকম কথা বলা আছে। আমরা যে জন্য আজকে এসেছি এখানে সাম্যের ভিত্তিতে, এটা লিঙ্গের ভিত্তিতে না, যে আমাদের যে বায়োলজিক্যাল অর্থাৎ জীবের বৈশিষ্ট্য ভিত্তিক যে বিভাজন নারী এবং পুরুষ, এটিকে এখানে না, এখানে আমাদের সমতার কথা, সাম্যের কথার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। কেন? কৃষিতে আমাদের অধিকাংশ যে অবদান যে শুরু হয়েছিল সেটা আমাদের কিন্তু আমাদের মা অর্থাৎ মায়ের জাতির হাত দিয়ে, কোনো না কোনো বোন, কোনো না কোনো মায়ের হাত থেকে এটা উদ্ভাবন আছে। যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু এটি বলা আছে। আপনারা কাজ করছেন না এমন না, আপনারা আমাদের এখানে সকলেই ওই যে বললাম যে প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে। আপনি হয়তো মাঠে নাই, কিন্তু বাড়িতে থেকে বিভিন্নভাবে বিভিন্নভাবে প্রভাবিত করছেন, কাজকে ত্বরান্বিত করছেন, এটিও কিন্তু কম না। কিন্তু আমরা কি চাই আসলে? দেখেন, বাংলাদেশের যে মানুষ, তার অর্ধেক যদি মহিলা আমরা ধরি, তাহলে অর্ধেক হাত হলো আমাদের মা সম্প্রদায়ের, বোনের সম্প্রদায়ের। তাই এই অর্ধেক হাত যদি আমাদের একটা কোনো না কোনো কারণে আমাদের যদি আমরা বন্ধ রাখি অথবা আমরা সব কাজে আমাদের বিস্তৃতি না ঘটে, তাহলে অর্ধেক হাত দিয়ে অর্থাৎ পুরুষের অর্ধেক হাত দিয়ে আসলে আমাদের সংসারে, আমাদের দেশের উন্নয়ন কতটুকু করা যাবে, এটি কিন্তু একটা প্রশ্নের বিষয়। আপনাদের কি মনে হয়? তাই মনে হয় না?
জি স্যার, সঠিক।
যখন কোনো পরিবারে আমাদের একজন মা অথবা একজন বোন অথবা অন্য কেউ এটা সন্তানও হতে পারে, যে কোনো সন্তান হতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। যখন তার বাবা অথবা ভাইয়ের জন্য খাবার নিয়ে মাঠে, দূরের মাঠে নাস্তা নিয়ে অথবা খাবার নিয়ে যায়, অথবা একটা পানির জগ নিয়ে, একটা গ্লাস নিয়ে ঘটর মটর করতে করতে যায়, এটা কিন্তু আমরা যদিও আপাত দৃষ্টিতে দেখি একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, এটি কিন্তু তারও একটা অংশগ্রহণ, তারও পার্টিসিপেশন তার কাজের প্রতি। তেমনিভাবে একজন মা যদি যায়, একজন বোন যদি যায়, বোনেরও কিছু অংশগ্রহণ থাকে মাঠে হতে পারে। তা আমরা যেটা চাচ্ছি যে আমাদের মাঠেও যেন এর অংশগ্রহণটা এখন নিশ্চিত হয়। মাঠের কাজে কি, মাঠ কি বলতে তাহলে কি আমাদের বিস্তীর্ণ মাঠে আপনি কাজ করবেন না, মাঠের কাজের যে অংশটুকু আপনি করতে পারেন সেটি আপনি করবেন।
এদিকে একা রাখবেন। জি।
একটি উদাহরণ আমাদের জেলা প্রশিক্ষণ অফিসার মহোদয় বলছেন কিছুক্ষণ আগে যে বাংলাদেশেও অনেকটা অঞ্চল আছে যেখানে এই কৃষিকাজের একটা বড় অংশ করে হলো আমাদের নারীরা। যেমন যদি আলুতে আপনি যান, আলু লাগানোর সময় এবং উত্তোলনের সময় 95% আমাদের শ্রমিক হলো মহিলা। কারণ এখানে পুরুষ শ্রমিকের মূল্য বেশি থাকে, মহিলা শ্রমিকের মূল্য কিছুটা কম থাকে। এখানেও দেখেন, এখানেও একটা জেন্ডার ডিসক্রিমিনেশন, অর্থাৎ এখানে একটা বৈষম্য মনে হয় এরকম, কিন্তু না, যে হয়তো আপাত দৃষ্টিতে বৈষম্য মনে হলো যিনি বাড়িতে আছেন ইনি মাঠে আসছেন, এটা আমাদের বৈষম্য কমানোর একটা লক্ষণ। আপনি বেরোয় না আসলে তো বৈষম্য কমবে না। আপনি আসেন, আপনি আপনার যোগ্যতা দিয়ে আপনি প্রমাণ করেন, আমরা প্রমাণ করতে পারবো যে আমরাও সমান কাজ করতে পারি, সমান। কেননা আমাদের অফিসে যে কাজ করে সে তো কম বেতন পায় না। এখানে তো বলা নাই যে মহিলা কম বেতন, পুরুষ কম বেতন। আমাদের তো কাজের পরিমাণের ভিত্তিতে অনেকেই আছে, অনেক জায়গায় দেখেছি আমি, যেমন আলু তোলার ক্ষেত্রে যদি বলি যে আপনি পুরুষ শ্রমিক নিতে যাবে, বলে না দরকার নাই, আমাদের মহিলা দরকার। কারণ কি, তার কাজের পরিমাণ, তার কাজের যে ভিত্তি, এটি তার জন্য উপযোগী যেমন, তেমনিভাবে ওখানে পরিমাণটাও বাড়ে। তা আমরা এরকম বিভিন্ন কৃষিকাজ আছে আমাদের, বিভিন্ন কৃষিকাজের পাশাপাশি বিভিন্ন আমাদের মতামত, পরামর্শ গ্রহণ, সিদ্ধান্ত গ্রহণের যে বিভিন্ন কার্যক্রম আছে সেখানকেও আমরা আপনাদের অংশগ্রহণ চাই। এজন্যই কিন্তু নিয়ে আসা। এই যে গ্রুপ আসছেন, গ্রুপে আমাদের মহিলা আছেন কয়েকজন, পুরুষ আছেন কয়েকজন, এখানে আপনার অংশগ্রহণও কিন্তু লাগবে, আপনার পরামর্শ, আপনার পরিকল্পনা এখানে বলতে হবে। এজন্য কিন্তু এখানে আসা। শুধু আসলাম মাঠে কাজ করবো এটা না, তো শুধু এটা না, আপনার এই যে বিভিন্ন পরিকল্পনা হচ্ছে গ্রুপের মধ্যে যে আমরা কিভাবে আমাদের উন্নয়ন করতে পারি, এখানে আপনার পরিকল্পনা অংশগ্রহণ করাটাও কিন্তু এখানে ট্রেনিং এর একটা অংশ, যে আপনি কি কি বিষয়ে আসলে পরিকল্পনা অংশগ্রহণ করতে চান, আপনার পক্ষ থেকে আপনি কি কি ক্ষেত্রে আপনি আপনার অবদান রাখতে পারেন, এই বিষয়গুলো এখানে আলোচনা হবে। আমার মনে হয় যে আমরা পরিবর্তন চাই, এখানে আমাদের পরিবর্তনের মাধ্যমে আমরা নিজেরা পরিবর্তন হব, তেমনিভাবে আমরা দেশের পরিবর্তন ঘটাবো, অর্থনৈতিক আমাদের পরিবর্তন ঘটাবো। এই জন্য আমরা সবসময় চিন্তা করি, সবসময় কাজ করি। তা আমাদের এই 3 দিন ব্যাপী ট্রেনিংয়ে আমার মনে হয় কিছুটা হলেও আপনাদের উপকার হবে। আপনারা এখান থেকে ট্রেনিংয়ে যেসব বিষয়ে আলোচনা হবে সেগুলো থেকে আপনি আপনার অংশটুকু আপনি বেছে নেবেন যে এটা আমাদের দরকার, এটা আমি আমার কাজ করে আমি আমার উন্নয়ন ঘটাতে পারবো। এই প্রত্যাশা রেখে আগামী 3 দিন আপনাদের ভালো কাটুক এবং আপনারা যেরকম মন নিয়ে আসছিলেন, আমার মনে হয় যাওয়ার সময় যেন মনটা আর একটু ভালো থাকে, যে আমরা অনেক কিছু শিখে গেলাম, এটা আপনাদের এটা বাস্তবায়িত হোক এই সে প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের মঙ্গল এবং শুভকামনা জানিয়ে আমি 3 দিন ব্যাপী যে প্রশিক্ষণের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সকলে ভালো থাকবেন এবং আপনারাও প্রশিক্ষণে এসে শুধু মুখ বন্ধ করে না, আপনারা অংশগ্রহণ করবেন, কথা বলবেন, একে অপরের সাথে পরিচিত হবেন এবং একে অপরের যে মতামতটা সেটিও আপনি কিন্তু দিবেন। আর সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ আপনাদেরকে।